নমস্কার, আপনাদের সংবাদ পরিবর্তন এই মুহূর্তে সব থেকে বড় খবর সংবাদ পরিবর্তন প্রথম আপনাদের সামনে তুলে ধরছে মাথা উঁচু করে চোখে চোখ রেখে যারা খবর প্রকাশ করে, অর্থাৎ উনিশে জানুয়ারি মধ্যমগ্রাম সাইবার কমব্যাট ফোর্সের তরফ থেকে বিরাজ বউ কমিউনিটি হলে একটি পিকনিকের আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন সোশ্যাল মিডিয়ার সমস্ত কর্মকর্তারা মিলেমিশে একাকার হয়ে গেলেন। মালদা জেলা থেকে এসেছিলেন বাংলার হৃদয় মমতা অভিষেকের পশ্চিমবঙ্গের রাজ্যের চেয়ারম্যান মোহাম্মদ সামান রেজা উপস্থিত ছিলেন। যেভাবে তত্ত্বাবধান করলেন এই বিরাজ বউ কমিউনিটি হলে পিকনিকে খেলাধুলার আয়োজন থেকে আরম্ভ করে একে একে যে পিকনিকের আয়োজন করা হয়েছিল, চা জল খাবার থেকে আরম্ভ করে দুপুরের খাবার নিজে তত্ত্বাবধান করে যেভাবে বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক যাকে বলা চলে, অর্থাৎ পশ্চিমবঙ্গের রাজ্য চেয়ারম্যান মোহাম্মদ সামায়ুন রেজা উপস্থিত থেকে যেভাবে প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকটা মানুষের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে জনসংযোগ বাড়ালেন, তা নজর কাড়া ঘটনা। অর্থাৎ ওনারা শুরু করে দিলেন দু হাজার ছাব্বিশ বিধানসভা ভোটের আগে বিধানসভা ভোটের আগে ব্যাটিং শুরু করে দিলেন। পশ্চিমবঙ্গে যতবার যেখানে দরকার হবে সামায়ুন রেজাকে সব সময় পাওয়া যাবে, অর্থাৎ বাংলার হৃদয় মমতার একনিষ্ঠ সৈনিক যাকে বলা চলে। এবং পশ্চিমবঙ্গের রাজ্য চেয়ারম্যান মোহাম্মদ সামায়ুন রেজা উপস্থিত থেকে প্রথম থেকে শেষ অবধি যেভাবে নিজে পরিবেশন করলেন, পুরস্কৃত করলেন এবং প্রত্যেকটা মানুষকে উজ্জীবিত করলেন, তা নজর কাড়া ঘটনা। সংবাদ পরিবর্তন সেই চিত্র বারবার আপনাদের সামনে তুলে ধরবো, তাই নজর রাখুন সেই দিকে। ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
আজকে এই পিকনিকে আপনি অংশগ্রহণ করছেন, সুদূর মালদা থেকে আজকে এসে এই মধ্যমগ্রামে আপনি এই পিকনিকে আপনি অংশগ্রহণ করেছেন।
সর্বপ্রথম আমি বলি যে মমতা ব্যানার্জি যেভাবে আমাদের নির্দেশ দিয়েছেন দিদি, সেইভাবে আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া তথা আমি আমার বাংলার হৃদয় মমতা অভিষেক সোশ্যাল মিডিয়ার পক্ষ থেকে আমি আশিবুদার ডাকে অথচ অথবা T C T C C F Trinamool cyber combat force social media আমাদের কল্যাণবাবু আছেন এবং আইটিসি থেকে আসিফুরবাবু আছেন এবং আমাদের বাংলা হৃদয় মমতা মোহন সিংহ এসেছিলেন, এসছিলেন শুভজিৎ ভাদুরী এসেছিলেন। প্রত্যেককে আমি আন্তরিক শুভেচ্ছা এবং অন্যান্য যারা সোশ্যাল মিডিয়া এসেছিলেন প্রত্যেককে আমি জানাই আন্তরিক শুভেচ্ছা, যাতে আগামীতে মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমরা আজকে লড়াই করতে পারি দু হাজার ছাব্বিশ। এবং যেভাবে আমাদের কাছে বার্তা আছে বিরোধীরা একেবারে শূন্য হবে, এটা আমরা আশা রেখে মাঠে নেমে পড়েছি। শুধু আমাদের এই এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে সকাল থেকে আমি এসেছি, এসে অংশগ্রহণ করে শুধু এসে শুধু বসে নয়, আমরা মানুষকে বিভিন্নভাবে প্রতিযোগিতামূলক জায়গায় নিয়ে এসে মানুষকে একটু রোমাঞ্চ করে এবং গান, সাংস্কৃতিক গান, খাওয়া দাওয়া সব এই নতুন বছর বিভিন্ন রকম মিলিয়ে কিন্তু আমরা আজকে সোশ্যাল মিডিয়াটা আজকে মানুষের কাছে বার্তা পাঠাতে চাই। মমতা ব্যানার্জির উদ্দেশ্য হচ্ছে এটাই যে জনসাধারণের কাছে বুথ লেভেল থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সমস্ত জায়গায় যাতে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে মমতা ব্যানার্জির প্রচারটা ঠিকঠাকভাবে থাকে, বিরোধীরা যাতে কোনো রকম শুধু শূন্য বলে নয়, এক চুল পরিমাণ যাতে জায়গা না পায়, এটাই হচ্ছে আমাদের স্বপ্ন এবং অধিকার। আগামীতে আমরা আজকে থেকে আজ এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আশিপুরদা এবং কল্যাণদা এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজ থেকে আমরা খেলা শুরু করব। দু হাজার ছাব্বিশে একেবারে বিজেপি সহ বিরোধীদেরকে একদম নিপাতজাত করে দেবো, এর আগেও যেটা আমি বলেছিলাম। তবে বাংলার হৃদয় মমতা অভিষেক, আমি রাজ্যের চেয়ারম্যান হিসেবে আমি আশিপুরদাকে এবং কল্যাণদাকে কথা দিচ্ছি, আমাদের যে সোশ্যাল মিডিয়া আছে মালদা থেকে শুরু করে প্রত্যেকটা জেলায় আমরা মাঠে নেমে পড়ব এবং প্রত্যেকটা জায়গায় এই ধরনের যাতে প্রোগ্রামগুলো হয়, জনসাধারণ যাতে পরিষেবাগুলো পায় এবং আমাদের যেমন রক্তদান থেকে শুরু করে বস্ত্র বিতরণ, ফুটবল খেলা, বিভিন্ন খেলাধুলা মাধ্যমে এবং বিশেষ করে মহিলাদের মহিলাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য মহিলাদের যে পরিষেবাগুলো আছে, খেলাধুলা থেকে শুরু করে মেয়েদেরকে যেমন বই মেলা থেকে শুরু করে বিভিন্ন ফুলের মেলা, এই সমস্তগুলো প্রয়োজন করে আমরা বাংলার হৃদয় মমতা সহ IT cell সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়া যাতে আরও বেশি ভালোভাবে এগিয়ে যায়, মহিলারা যাতে সোশ্যাল মিডিয়াতে আরও ভালোভাবে এগিয়ে আসে, এটা আমি আশা রাখছি।